সকাল সকালই কাজ শুরু, রান্নাবান্নার কাজ, ঠিক আছে, শুরু। আর ফেসবুকে কাজ করার জন্য নিজেকে তৈরি করি, এই কাজটা শেষ করি, ওই কাজটা শেষ করি, তারপরে একটা পোস্ট করি। আসলে কি জানো, সকাল সকাল যদি ভালো ভালো কাজ করতে থাকো আর কাজগুলি কমপ্লিট করতে থাকো, দেখবা ফেসবুকে কাজ করতেও ভালো লাগে, ঘরে কাজ করতেও ভালো লাগে। আর দেখবে 9টা 10টার সময় অনেকে ঘুম থেকে উঠে, না এই কাজেও না এই কাজেও। আমরা তো আসলে আমাদের ঘরে আমরা 5টার সময় উঠেছি, সত্যি কথা। এই দেখো, সবাই কাজে কর্মে লেগে গেছে। আর 5টার সময় আমি ওকে ডেকে, মানে আমি বলছি যে উঠো, তাড়াতাড়ি উঠো। আর সূর্য দেখবে এখন খুব তাড়াতাড়ি উঠেছে। তো আমরা কাজ বাজ প্রায় কমপ্লিট। এখন বোধ হয় কয়টা বাজে দাঁড়াও দেখছি, তো 7টা বাজেনি এখন। তো কাজ বাজ শেষ। আর আরেকটা কথা, ফেসবুকে দেখবে সকাল সকাল কতগুলি ভিডিও করে যদি আমি রেখে দিই, তারপরে মানে পোস্ট করতেও ভালো লাগে, ঠিক না? এই দেখো, আর সকালটা তো মানে বলার বাইরে। এসব পাখির কিচির কিচির, কিচিরমিচির, ঘরে বাইরে শব্দ, ঠিক আছে? আর লাইটটা দিই, লাইটটা না দিলে ঘরে কিচ্ছুই দেখা যায় না। তো সকাল সকাল হয়তো 7টা, 7:30টার দিকে একটা ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তো তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করছি এই পোস্ট করার জন্য। তো সকালে একটা 3 মিনিটের ভিডিও পোস্ট করি আর বিকালে একটা 3 মিনিটের ভিডিও পোস্ট করি, এটাই হলো আমার কাজ। হ্যাঁ। আর সকাল সকাল উঠে দেখবে মন প্রাণ মানে সব দিকে fresh, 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 একদম ফ্রেশ। সকালবেলা উঠতেও খুব ভালো লাগে, আর রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করলে তো আরও ভালো লাগে, ঠিক না? এই দেখো পাখির, শুধু পাখি, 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 ঘরেও বাইরেও। তো সবার দিনটা খুবই ভালো কাটুক। সকাল সকাল একটা, যারা ফেসবুকে কাজ করো, 3 মিনিটের ভিডিও একটা করে দেবে, যেভাবে হোক 3 মিনিট পার করে দেবে। তারপরে শর্ট ভিডিও করতে থাকো, রিলস করতে থাকো, ছবি পোস্ট করতে থাকো, এভাবেই দেখবে দিনটা কেটে যায়। কিন্তু ঘরের কাজও করতে হবে। তো ঘরের কাজটা হলো আমাদের আসল, তারপরে সব কাজ। ঘরে লাইট সুইচ মানে দেইনি, কারণ বাইরে থেকে প্রচণ্ড মানে রৌদ্রের তাপ আসছে, তাই আমাকে একটু অন্ধকার অন্ধকার লাগছে।
মাইন্ডটা ফ্রেশ থাকলে যেন দিনটা খুব ভালো কাটে, দিনটা খুবই ভালো কাটে। হ্যাঁ, দেখো। লাভ you all, সবাই ভালো থাকবে।